ব্রাজিল 2024 কোপা আমেরিকাতে কোস্টারিকার বিপক্ষে তাদের প্রথম ম্যাচে সুবিধা করতে না পারলেও ঠিকই সুবিধা করে নিয়েছে ব্রাজিলের চিরপ্রতিপক্ষ আর্জেন্টিনা। তারা কোপা আমেরিকার প্রথম ম্যাচ কানাডার বিপক্ষে জয় তুলে নিয়েছে। তারা তাদের দ্বিতীয় ম্যাচ জয় তুলে নিয়েছে চিলির বিপক্ষে। তবে চিলির বিপক্ষে অজানা কিছু ঘটনা ঘটে যায়, সেইগুলোই আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চিলির বিপক্ষে জয়লাভ করার জন্য আলবিসেলেস্তারা কী করেনি, সর্বোচ্চ চেষ্টা করেছে। সর্বোচ্চ চেষ্টা করেও ম্যাচের 88 মিনিটের মাথায় মার্টিনিসের গোলে 1-0 গোলে জয়লাভ করেছে গুরুত্বপূর্ণ সেই ম্যাচে। তবে সেই ম্যাচের যেই ঘটনাগুলো ঘটেছে সেগুলো বোঝাতে হলে আপনাদেরকে নিয়ে যেতে হবে এর আগের কোপা আমেরিকাতে। গত কোপা আমেরিকায় ব্রাজিলের মাঠেই অনুষ্ঠিত হয়। ব্রাজিলের মারাকানা স্টেডিয়ামে ব্রাজিলের বিপক্ষেই ফাইনাল ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ম্যাচেই একটা শিরোপার জন্য তারা নেইমারের ফ্যানটা পর্যন্ত ছিঁড়ে নিয়ে গেছে। তারা যেন ফুটবল নয়, রেসলিং খেলেছে সেই ম্যাচে। সেই ম্যাচে শিরোপাটা জয়লাভ করে তারা চ্যাম্পিয়ন হয়েছে। তবে কোপা আমেরিকা আসতেছে, কোপা আমেরিকা আবার যাইতেছে কোপা আমেরিকা, তবে আর্জেন্টিনার খেলার কোনো পরিবর্তন নাই। তাছাড়া ডিসেম্বর মাসে যখন মারাকানা স্টেডিয়ামে যুক্তরাষ্ট্র 26 বিশ্বকাপের বাছাই পর্বের আরেকটি ম্যাচেই ব্রাজিল আর্জেন্টিনার মুখোমুখি হয়েছিল, সেই ম্যাচেই ডিফলের নাটকগুলো দেখেছে সবাই, কত রকমের অভিনয় ডিফলে করেছিল। আর এদিন তারা চিলির বিপক্ষে বল খুঁজে না পেয়ে পা পর্যন্ত টেনে ধরেছে। আর 2024 কোপা আমেরিকাতে এই শিরোপাটা তারা তাদের ঘরে তোলার জন্য পা টেনে ধরা কেন, যদি এর চাইতে বেশি কিছু করতে হয় সেটাও মনে হয় তারা করে দেখাবেন। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের পাশে থাকবেন।